নীল আকাশের মুক্ত পাখি উঠছে দিক বিদিক, সন্ধে হলেই নীড়ের মায়ায় ফিরে আসবে ঠিক। যতই যাক দূর গগনে দূর নীলিমায়, তবুও সে নীড়ের কথা কভু নাহি ভুলে যায়। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Priyanka and welcome back to our channel. বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এটা খুব সত্যি কথা যে পাখিদের মতোই কিন্তু আমরাও, মানে মনুষ্য জাতীয় কিন্তু নীড়ের কথা ভুলতে পারি না। কাজের জন্য অনেকেই দেশ বিদেশে ছড়িয়ে আছি, কিন্তু দিনের শেষে সেই শিকড়ের টান থেকেই যায়। তোমাদের আগে জানিয়েছিলাম যে আমার শ্বশুরমশাই আমাদের একটা সুন্দর টু বিএইচকে ফ্ল্যাট উপহার দিয়েছেন, যা রেজিস্ট্রির জন্য এয়ার অফিসে গেছিলাম কিছুদিন আগেই ডালহৌসিতে। তো কথা মতন আজ সেই ফ্ল্যাটই তোমাদের দেখাতে নিয়ে এসেছি। প্রথমেই যেটা দেখে খুব ভালো লাগলো সেটা হলো গ্যারেজটা। একদম সামনেই গেট থেকে ঢুকেই বাঁদিকে কর্নার প্লেস, আর বেশ অনেকটা জায়গা নিয়েই আছে দেখছি। তারপর পার্কিং লট থেকে বেরিয়ে কোন দিকে আমাদের ফ্ল্যাট সেটা তিনি নিনির বাবাও ভুলে গেছে, তাই এই সিকিউরিটি দাদার হেল্প নিয়ে এগোচ্ছি। আর এটা আমার ফার্স্ট ভিজিট, সেই দু হাজার আঠেরো ডিসেম্বরে এসেছিলাম, তখন ধুধু মাঠ ছিল, কিচ্ছু ছিল না। আর আজ ছ বছর পর চারটে ব্লক তৈরি হয়ে গেছে এবং লোকজনও পুরো দস্তুর থাকছে, প্লাস আরও দুটো ব্লক আন্ডার কনস্ট্রাকশন। আমাদের ফ্ল্যাটটা থার্ড ফ্লোরে, আর লিফটে উঠে দেখলাম সেই পুরোনো দিনের মতন লিফটটা, মানে ম্যানুয়ালি দরজা দিতে হবে, খুলতে হবে। যাই হোক, ওই দাদা বললেন যে আমাদের ফ্ল্যাটে নাকি কাজ হচ্ছে, তাই চাবি দিলেন না, ফ্ল্যাট খোলাই আছে।
দেখি আবার আজকে কাজ হচ্ছে কি, হ্যান্ড ওভার দেবে ওর জন্য মনে হয়।
ফিনিশিং টাচ।
হ্যাঁ, অন্য রকমের একটু।
দরজা
হ্যাঁ,
যদি কেউ ভুলে যায়
তাহলে গেল, আটকে থেকে যাবে, ওই জন্য তো বলছে প্লিজ ক্লোজ the door.
শুনবে কেউ? কোন দিকে গো?
হাওয়া আসছে দেখছো?
ওই জায়গাটা কি গো?
হ্যাঁ, ওটা ওই এক্সট্রা ওদের, মানে যারা দুতলার লোক নিয়েছে তাদের একটা করে ওই এক্সটেন্ডেড পার্ট
গঙ্গাটা কোন দিকে গো? ওইটাই তো গঙ্গা।
ওই দিকে। হ্যাঁ, ওই তো চিমনি দেখা যাচ্ছে,
হুম, তো ইটভাটার না?
ওই ওই ব্যালকনিটার থেকে গঙ্গা দেখা যাবে এদিকে একটুখানি। ওইটা ব্যালকনি নেই দরজা। কিরে পড়ে যাবি তো। দেখো তোমার নতুন ভিজিটার এসে গেল আজকে। হ্যাঁ,
আমি নতুন ভিজিটার, ও আমাকে দেখাচ্ছে এটা ওদের বাড়ি,
ও দেখাতে এসছে। ও
এটা ওদের বাড়ি, আমি ভিজিটার।
ব্যালকনিটা অনেকটা স্পেসিয়াস আছে।
তোমার হাওয়াটাও বেশ ভালো আসছে, ঘরে ঢুকে প্রথম হাওয়া পেলাম।
হুম, এসো ভেতরটা দেখি।
এটাই হল আর ইয়ে ডাইনিং। এদিকে কি কিচেনটা, ওগুলো পরে পরিষ্কার। এইদিকে এটা একটা বেডরুম,
এটা মাস্টার বেডরুম থেকে কিছুটা ছোট, কিন্তু বাচ্চাদের জন্য একদম পারফেক্ট।
এদিকেও হাওয়া আছে।
থেকে এলাম না।
হ্যাঁ,
এই বেডরুমটায় সব থেকে বেশি হাওয়া আসছে, এত জোরে হাওয়া দিচ্ছে যে কোনো কথাই শোনা যাচ্ছিল না।
একটা বাথরুম। হুম, এই তো শাওয়ার এখানটায় ওপরে বালতি লাগিয়ে শাওয়ার লাগিয়ে যা খুশি।
মুখোমুখি দুটো বাথরুম, এদিক থেকে ওদিকে কথা বলতে পারবে।
এই
এদিকে একটা শাওয়ারের মতন ইয়ে করে দিলে, ডিভাইডেড করে দিলে সুবিধা হয় বলো।
হ্যাঁ, সেইগুলো তো পরের ব্যাপার।
হুম।
ঠিক আছে, দুটো বাথরুমই ঠিকঠাক। এই যে এই বেডরুমটার কোনাকুনি গঙ্গা দেখা যায়। এদিকে এসো, এই দেখো, এই যে এই দেখো স্টিম স্টিমার ছাড়ছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না।
ও তাই তো।
এই তো দেখো গঙ্গা দেখা যাচ্ছে, দেখতে পেয়েছো?
হ্যাঁ,
হ্যাঁ, দেখা। এই আরেকটা বিল্ডিং হবে ওখানে, বাট তবুও হাওয়া আসবে এই ঘরটাতে। এটা এইটার সামনে ওই যে দেখছো না, ওই পাঁচিল করে করছে ওখানে।
কোন দিকে বিল্ডিং হবে আবার? তো কাছাকাছি, তো গঙ্গার কাছাকাছি একদম।
হ্যাঁ, আরো দুটো বিল্ডিং হবে ওই।
চলো।
হুম, ভালোই ঘরটা স্পেশিয়াস আছে, মোটামুটি লাইটটা আছে, তাই না?
হুম।
ভালো লাইট আছে। চলো গার্ডেনটা ঘুরে দেখবো একটু।
গঙ্গার কাছেই বলে হাওয়ার জোর দেখেছো? আর ব্লকগুলোর মধ্যে অনেক স্পেস আছে, তাই আলোটাও পাবো। আর এই দুটোই আমাদের মেন ক্রাইটেরিয়া, কারণ সারাক্ষণ ঘরে লাইট জ্বালিয়ে বা এসি চালিয়ে থাকা আমাদের কারোরই ভালো লাগে না।
কেমন লাগলো?
হুম, ভালো স্পেসিয়াস আছে, তোমার আলো আছে, সবথেকে বড় কথা সবকটা বেডরুমই আর লিভিং রুমে হাওয়া আসছে, যেটা মেইন, আলো আলো বাতাসটা মেইন।
কেমন? ভালো? হ্যাঁ, হাওয়াটা খুব সুন্দর।
আর রুমগুলো মোটামুটি ঠিকঠাক বড় সাইজই, ওয়াশরুম বাথরুমগুলোও ঠিকঠাক ভালোই আছে, কিচেনটাও ঠিকঠাক ছোটোর মধ্যে।
হুম, এবারে তো আর সেট হবে না,
না, এবার সব দেখে দেখে যাও, পরে এসে যে করতে হবে।
পরে হবে। হ্যাঁ, ঠিক ঠিক আছে, চলো।
হুম, চলো।
হলওয়েটা বেশ সুন্দর, এটা ঢোকার জায়গাটা বেশ সুন্দর বলো।
হুম, অনেক বড় এটা।
এইখানটা পুরো স্পেসটা অনেক।
ফ্ল্যাটের এন্ট্রিটা দেখে তো মন ভরেই গেল। এবার চলো নিচে নামা যাক।
এটা অন্য রকমের ব্যাপারটা। হ্যাঁ
সেই পুরোনো দিনের অফিসের মতন। কততে জিতে
হ্যাঁ,
হয়েছে তো, হয়েছে কিনা বন্ধ প্রপারলি বুঝতে পারছি না তো।
ভয় পাও কেন তুমি সব কিছুতে? হয়েছে,
আবার দপ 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 করছে কেন?
ওটা দেখাচ্ছে, আসছে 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 আসছে।
আসছে তো বুঝতেই পারছি, দেখানোর কি আছে। হাওয়া আছে,
দারুণ জায়গাটা লেগেছে আমার, ভালো না?
হ্যাঁ হাওয়া আলো বাতাস নিচ্ছে।
পার্কিংটা দেখলে
হ্যাঁ পার্কিংটা দারুণ জায়গায়। কি করবো এবার?
হলো?
খুলবো?
হ্যাঁ
আমি দাঁড়িয়ে আছি, অটোমেটিক খুলে যাবে।
খুলতে হবে তো, এইটাই ভালো, হট করে বন্ধ করে দেবে না কেউ। হ্যাঁ অবশ্যই, এবার কেউ যদি আটকে রেখে দেয় তখন বিপদ। কি সুন্দর লাগছে দেখতে, ভালো মেনটেন করছে কিন্তু। আর এইখানটায় এই ব্লক দুটো হয়ে গেলে এই সামনের দিকে সুইমিং পুল হবে এই দিকটাতে। এসো এদিকে দেখো কি সুন্দর, অনেকদিন পর এই টাইপের লণ্ঠন দেখলাম।
হ্যাঁ এই পার্কটা বেশ ভালো করেছে, বিকেলবেলা হাঁটতে।
হ্যাঁ এই যে বাবাকে কেন বলছিলাম যে এখানে চলে আসো, দেখো এখানে বসার জায়গা ফায়গা কি সুন্দর দেখো। আমরা না থাকলে ওরা আরামসে আমাদের ফ্ল্যাটটাতে থাকতেই পারে না, সেট আপ করে দিলে। দেখছো কি সুন্দর বসার জায়গাটা, ভালো না?
আমি তো এখানে ফোয়ারা আছে উপর থেকে ভাবছিলাম।
না না, কোনটা ছিল গো?
এই তো
এইটা এইটা এইটা, তাই না? ওই যে এখানে প্লেগ্রাউন্ডও করেছে একটু ছোট্ট। তিনি এদিকে নিয়ে আসলে ভালো হতো গো। তুমি কি দোলনা তুলতে যাচ্ছ নাকি? হ্যাঁ সর্বনাশ,
এই দোলনা জিনিসটা একদম মিস করার নয়। দেশ হোক বা বিদেশ, যেখানেই দোলনা দেখি আমি উঠে পড়ি, কোনো লাজ লজ্জার ধার ধারি না।
তুলতে পারবে এটা তুমি?
হ্যাঁ দোলনা দেখলে ছাড়ার কি,
কি অবস্থা।
দিদিকে দেখালে খেপে যাবে, দেখালে হবে না।
হ্যাঁ আরে নিয়ে আসলে মজা পেত ওরা।
বিকেলে নিয়ে আয়।
হ্যাঁ, এখন তো সবসময় লোক আছে। এসো, বৃষ্টি আরম্ভ হচ্ছে, চলো পালাই। বৃষ্টি যেন পেছু ছাড়বে না। আবার কালো করে এসছে। চলো এদিকে, তুমি রাস্তা চিনতে পারছো, এদিকে এসো, বেরাবার চলো।
বলতে না বলতেই বৃষ্টি শুরু। বেরোনোর সময় কি রোদ ছিল, আর এখন দেখো।
ভালো জোরে বৃষ্টি নেমে গেল।
যাই হোক, ভালো ভালো ফ্ল্যাটে সব কিছু দেখা হয়ে গেছে। ওভারঅল ফ্ল্যাটটা তো আমাদের খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো বাবার দেওয়া এই গিফটটা জানিও কিন্তু কমেন্ট করে। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আর ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করো। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো দিনে নতুন ব্লগ নিয়ে। সবাই খুব খুব ভালো থেকো, আনন্দে থেকো, সাবধানে থেকো। নমস্কার।